নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রান্না। আজকে রান্নায় থাকছে পাবদা সর্ষে। পাঁচটা মাছ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছে নুন হলুদ মাখানোর সময় হালকা একটু তেল মাখিয়ে নেবে, তাহলে মাছটা আর ফাটবে না। পাবদা সর্ষে বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দেব এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি চারটে পাকা লঙ্কা। এখানে তোমরা পোস্তও ব্যবহার করতে পারো, আমি পোস্ত ব্যবহার করছি না। পরিমাণ মতন জল দিয়ে এবারে মিক্সি করে নেব। দেখো বন্ধুরা, পেস্ট তৈরি করা হয়ে গেছে মশলার। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে দেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। বাকি মাছগুলো একই তেলে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও কাঁচ কালো জিরে ফোড়ন।
দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরষে পাবদা।